বিএনপি নেতা মির্জা আব্বাস যথেষ্ট আত্মবিশ্বাসের সাথে এমনভাবে এত বড় সুখবর দিলেন, তাতে মনে হয় খুব শীঘ্রই বড় কিছু হয়ে যাবে, সরকারের বারোটা বাজতে যাচ্ছে। কিসের ভিত্তিতে এত বড় কথা বললেন? মির্জা আব্বাসের এই বক্তব্যের ক্রেডিবিলিটি আছে কিনা আমরা বিশ্লেষণ করার চেষ্টা করব। দর্শক,
মোদির গলা ছোট হয়ে গেছে, এই কারণে ওবায়দুল কাদেরদের গলাও ছোট হয়ে গেছে। মোদি গেলে গা এখানে ওবায়দুল কাদেররা থাকতে পারবে না। কোথায় যাবে ওবায়দুল কাদের সাহেব? ইন্ডিয়া যেতে পারবে না, ইন্ডিয়া তাদেরকে নিবে না, কারণ ইন্ডিয়ার গণতান্ত্রিক মানুষ তাদেরকে চিনে ফেলছে যে আওয়ামী লীগ হইল মোদির দাসানুদাসকৃত দাস। কাজে ইন্ডিয়ার গণতান্ত্রিক মানুষও তাদেরকে নিবে না। আর যাবে কোথায়? London no place, America no place, কোথাও যেতে পারবে না।
এটি এই অঞ্চলের ভূ রাজনীতিতে একটি নতুন জটিল সমীকরণ তৈরি করছে এবং একই সঙ্গে বাংলাদেশের আওয়ামী লীগ সরকারের প্রতি চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এটি আমাদের কথা নয়, এটি ওআরএফ এবং হিন্দুস্তান টাইমসে যেভাবে বলা হচ্ছে আমি সেটাই বলছি।
এস আলম গ্রুপকে বাংলাদেশ ব্যাংক লিখে দিতে বলতাম। সেই নিষ্পাপ লোকটাকেই আমরা প্রধান ডাকাত মনে করি, আমরা তাকেই গালিগালাজ করি, এটাই হয়।
আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ একটি নিউজে আপনাদের সকলকেই স্বাগতম। প্রিয় দর্শক, বিএনপির উদ্দেশ্যে একসাথে দুই দুইটা সুখবর দিয়েছে বিএনপির শক্তিধর একজন নেতাকর্মী মির্জা আব্বাস। প্রিয় দর্শক, কি সেই সুখবর সেটি আপনারা একটু পরে জানতে চলেছেন। এমনকি প্রিয় দর্শক, বাংলাদেশের প্রধানমন্ত্রী Sheikh Hasina এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোর বিপদে রয়েছে। এই ধরনেরই একটি নথি বা এই ধরনের একটি রিপোর্ট প্রকাশ করেছে ভারতের গোয়েন্দা ধর্মী দুইটি গণমাধ্যম। দর্শক, সেখানে উঠে এসেছে ভারতীয় পণ্য বর্জন আন্দোলনের একটি রূপরেখা। প্রিয় দর্শক, এই আন্দোলনের কারণে কি ক্ষতি হতে চলেছে এই দুই দেশের প্রধানমন্ত্রীর সেটিও জানতে চলেছেন। এমনকি প্রিয় দর্শক, ভারত এখন বিএনপি এবং জামাত ইসলাম ছাড়াও আরও যতগুলো বিরোধী দলীয় নেতাকর্মীরা রয়েছে তাদের মতনই চাইছে প্রধানমন্ত্রীকে উৎখাত করতে। কিন্তু কেন তারা হঠাৎ করে কেন প্রধানমন্ত্রীর উপর এতটা ক্ষিপ্ত হলো এবং কোনো ক্রমে যদি প্রধানমন্ত্রী উৎখাত হয়েই যায় তাহলে বাংলাদেশের ক্ষমতাশীলদের মধ্যে কেউই ভারতে গিয়ে আশ্রয় পাবে না। এছাড়াও আমেরিকা বা লন্ডন কোনো জায়গায় গিয়েই তারা আশ্রয় পাবে না। প্রিয় দর্শক, এমনই একটি তথ্য শেয়ার করেছে সাবেক ছাত্রলীগ নেতাকর্মী। প্রিয় দর্শক, সেই সাথে তিনি আরও কিছু কথা বলেছেন যেটি আপনারা একটু পরে জানতে চলেছেন। এমনকি দর্শক, সবশেষে একটি চাঞ্চল্যকর তথ্য জানতে চলেছেন, যেখানে ডক্টর জাহিদুর রহমান এস আলম গ্রুপকে কেন্দ্র করে কিছু গোপন তথ্য ফাঁস করেছে। এমনকি তিনি এক পর্যায়ে গিয়ে বলেছেন যে যদি সরকার পারত তাহলে এস আলমকে বাংলাদেশের সকল ব্যাংকের মালিকানা দিয়ে দিত। এমনকি প্রিয় দর্শক, একটি ব্যাংকের মালিকানা কিন্তু তাদের আন্ডারে আবারও যুক্ত হয়েছে। সেই সাথে তিনি আরও কিছু তথ্য প্রকাশ করেছে যেটা এখন আমরা জানতে চলেছি। তো দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, আপনাদের সরাসরি সবগুলো ভিডিও দেখাবো। তবে ভিডিওগুলো দেখানোর আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
বাংলাদেশে চলমান ইন্ডিয়া আউট ক্যাম্পেইন বা ভারত বয়কট যে আন্দোলনটি চলছে, সেই আন্দোলনের প্রতি এরই মধ্যে খোদ ভারতেরই কোনো কোনো গবেষণা সংস্থা এবং বোদ্ধাদের অনেকেই বিস্ময় প্রকাশ করেছেন এবং নিঃসন্দেহে তাদের এই বিস্ময় প্রকাশ করার বিষয়টি এই আন্দোলনের এই মুহূর্ত পর্যন্ত এটিকে এক ধরনের সফলতা দেওয়ারই নামান্তর।
ভারতের খুবই প্রভাবশালী একটি গণমাধ্যম, বহুল প্রচারিত গণমাধ্যম হিন্দুস্তান টাইমস এবং ওআরএফ অবজারভার রিসার্চ ফাউন্ডেশন, যেটি নরেন্দ্র মোদী সরকারের থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে বিজেপি সরকারের পক্ষেই নানান ধরনের গবেষণামূলক কাজ করছে এবং নানান ধরনের নিবন্ধ প্রকাশ করছে তাদের ওয়েবসাইটে। এই দুই জায়গায় অতি সম্প্রতি যে দুটি লেখা প্রকাশিত হয়েছে সেখানে শুধু বিস্ময় প্রকাশ করা হয়নি এই আন্দোলন নিয়ে, বরং এও বলা হচ্ছে যে এটি এই অঞ্চলের ভূ রাজনীতিতে একটি নতুন জটিল সমীকরণ তৈরি করছে এবং একই সঙ্গে বাংলাদেশের আওয়ামী লীগ সরকারের প্রতি চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এটি আমাদের কথা নয়, এটি ওআরএফ এবং হিন্দুস্তান টাইমসে যেভাবে বলা হচ্ছে আমি সেটাই বলছি। আমি যদি স্পেসিফিক্যালি বলি, হিন্দুস্তান টাইমসে এই লেখাটি লিখেছেন অয়নাংশ মৈত্র, যিনি একজন কূটনীতি বিশ্লেষক হিসেবে পরিচিত এবং একই সঙ্গে একজন সাংবাদিক। তিনি বলছেন যে বিশেষ স্বার্থান্বেষী মহলের বাংলাদেশে ভারতীয় পণ্য বয়কটের ডাক জোরালো হচ্ছে। এরপর পরই বলছেন যে তবে ভারত থেকে বাংলাদেশের পণ্য রপ্তানিতে খুব একটা এই আন্দোলন প্রভাব বিস্তার করেনি। তিনি বলছেন আবার ভারতীয় পণ্য বয়কটের আহ্বান একটি সামাজিক আন্দোলনে পরিণত হয়েছে। এটি আশ্চর্যজনক যে এটি নির্বাচনে কয়েক মাস পরেও, অর্থাৎ সাত জানুয়ারি নির্বাচনের কথা বলা হচ্ছে, এই নির্বাচনের পরেও আঠারো কোটি মানুষের দেশে এতদিনও এই প্রবণতা ধরে রাখা হয়েছে, এই প্রবণতা অব্যাহত রয়েছে। যদিও তার কথাগুলোর মধ্যে অনেক কন্ট্রাডিক্টরি, আমি একটু পরে বিশ্লেষণ করছি। আবার ওআরএফেও একই কথা বলা হয়েছে, যেটি এর আগে নিক্কেই এশিয়া জাপানের গণমাধ্যমে দাবি করা হয়েছিল, তারাও ঠিক একই কথা বলছে যে বিভিন্ন গণমাধ্যম থেকে যেটি জানা যাচ্ছে বা আমরা যা শুনতে পারছি দেখতে পারছি তা হচ্ছে ঈদকে সামনে রেখে বাংলাদেশের বাজারে রমজান মাসের মধ্যে যে ভারতীয় পণ্যের ব্যাপক চাহিদা বাড়ে, সেই পণ্য বিক্রিতে বেশ খানিকটা ঘাটতি দেখা গেছে, ভারতীয় পণ্যের চাহিদা কমে এসেছে, এ ধরনের মন্তব্য করা হচ্ছে। এখন বিষয় হচ্ছে যে একটু আগে যে বললাম যে কন্ট্রাডিক্টরি, ওআরএফও এই কথা বলা হয়েছে যে তবে রপ্তানিতে কোনো তেমন কোনো প্রভাব বিস্তার করেনি, যে কথা বলা হচ্ছে হিন্দুস্তান টাইমসে। বিষয়টি হচ্ছে যে এখানে আবার যে কথাটি উল্লেখ করা হয়েছে যে ভারত থেকে সাতানব্বইটি পণ্য বাংলাদেশে রপ্তানি হয় এবং বাংলাদেশের বাজারে ভারতীয় পণ্য যে পরিমাণ যায়, অর্থাৎ পনেরো বিলিয়ন ডলারের সমমানের পণ্য, আর বাংলাদেশ থেকে ভারতে যায় দুই বিলিয়ন ডলারের পণ্য, অতএব এই যে পনেরো বা ষোলো বিলিয়ন ডলারের পণ্য ভারত রপ্তানি করে বাংলাদেশে, এতে খুব বেশি সমস্যা হচ্ছে না, খুব বেশি সমস্যা হচ্ছে না। এটি তো যারা মোটামুটি এই আন্দোলনের যৌক্তিকতা দেখেন তারাও বলছেন যে এতে ভারতের অর্থনীতিতে খুব বেশি ধস নামবে এটি মনে করা হচ্ছে না, কিন্তু এটি তো একটা মেসেজ দেওয়া যে বাংলাদেশের রাজনীতিতে ভারতের যে নগ্ন হস্তক্ষেপ, সেই হস্তক্ষেপকে বাংলাদেশের সাধারণ মানুষ এটি স্বাভাবিকভাবে নিচ্ছে না, বরঞ্চ ভারতের এই মনোভাবের কারণে বাংলাদেশের মানুষের মনে একটি তীব্র ভারত বিরোধী মনোভাব গড়ে উঠছে এবং এটি একটা সিম্বলিক আন্দোলন, ভারতের পণ্য বয়কট, এর চেয়ে বেশি কিছু নয়। তো পণ্যের বাজারে প্রভাব পড়লো কি পড়লো না সেটা তো বড় কথা নয়, বরঞ্চ তারা তো স্বীকার করে নিচ্ছে যে আঠারো কোটি দেশের মানুষে এই যে নির্বাচনে চার পাঁচ মাস হয়ে গেছে, তারপরেও এই বিষয়টি এখনো অব্যাহত রয়েছে, বরং প্রবণতা আরো বাড়ছে, জোরালো হচ্ছে, এটি বিস্ময়ের বিষয়। আরেকটি যেটি বলা হচ্ছে, যেটি কমন কথা, সব জায়গাতেই এই আন্দোলনের পেছনে বিএনপি রয়েছে বা বিএনপি নেতৃত্বে এই আন্দোলন চলছে, এটি এস্টাবলিশ করার চেষ্টা করা হয়েছে, শুরু থেকেই ভারতের বিভিন্ন গণমাধ্যমে বলা হচ্ছে।
পিছন থেকে বিএনপি কতটুকু প্যাট্রোনাইজ করছে বা করছে না এটা তো আমরা খুব ভালো করে জানি। এবং বিএনপি নিজেদের মধ্যেই তারা যে এই আন্দোলনকে নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্ব রয়েছে, সিদ্ধান্ত নিতে পারছে না আন্দোলনের প্রতি সংহতি জানাবে কিনা, সমর্থন দেবে কিনা, বা তারা নিজেরা ওই আন্দোলনে শরিক হবে কিনা, এটা নিয়েও নানান ধরনের আবার সমালোচনা হয়েছে যে বিএনপি কি ভারতের ভয় পাচ্ছে বা কি ব্যাপার, তারা কোনো সিদ্ধান্ত নিতে পারছে না কেন। তবে এখন এখন এই মুহূর্তে আমার কাছে এসে মনে হচ্ছে যে বিএনপির এই সিদ্ধান্তটি বোধহয় ঠিক আছে, সম্ভবত ঠিক আছে। গণমাধ্যমে যেই রিপোর্টগুলো প্রকাশিত হয়েছে তাতে এই ধরনের লক্ষণ, বা আমরা তো এর আগে দেখেছি, বাংলাদেশেই দেখেছি যে যদি বিএনপি সরাসরি এই আন্দোলনে জড়িয়ে যায় তাহলে এই আন্দোলনটিকে দমানোর জন্য স্টিম রোলার চালানো হবে বিএনপি নেতাকর্মীদের উপরে এবং তীব্রভাবে এটি প্রতিহত করার ব্যবস্থা করা হবে। তার সিমটম তো ওবায়দুল কাদের তুলে ধরেছেন, তিনি বলেছেন ভারতীয় ভারত বিরোধী মনোভাব সহ্য করা হবে না, বা এর আগে এই আন্দোলনকে কেন্দ্র করে বিভিন্ন কর্মসূচিতে যে পুলিশি বাধা সেটিও আমরা দেখেছি। হয়তো বিএনপি সরাসরি সমর্থন দিলে বা তারা ইনভলভ হলে আরও বেশি আক্রমণটি বাড়ত। এই জায়গা থেকে সম্ভবত বিএনপি ঠিক লাইনে রয়েছে। যাই হোক, এখন অবজারভার রিসার্চ ফাউন্ডেশনের যে লেখাটি, একটা দীর্ঘ লেখা, এখানে দুই দেশের বাণিজ্য নিয়ে আলোচনা করা হয়েছে, দুই দেশের কূটনীতি নিয়ে আলোচনা করা হয়েছে, চীনের বিষয়টির মধ্যে আনা হয়েছে। সব কিছুর পরে এসে উপসংহারে যেটি বলা হচ্ছে যে সাম্প্রতিক সাধারণ নির্বাচনে আওয়ামী লীগের বিজয়ের পর বাংলাদেশে একটি ইন্ডিয়া আউট প্রচারণার উত্থান রাজনীতি, অর্থনীতি এবং ভূ রাজনীতির মধ্যে জটিল একটি সমীকরণের দিকে মনোযোগ আকর্ষণ করেছে। কম কথা নয় এই ধরনের মন্তব্য করা। জটিল সমীকরণটি কি? এই লেখাগুলোতে এইভাবে বলা হচ্ছে, যেহেতু এই নির্বাচনে বাংলাদেশের সাত জানুয়ারি নির্বাচনে চীন এবং ভারত দুই দেশই, রাশিয়া তো ছিলই, যাই হোক, যেহেতু বৈরী সম্পর্ক সম্পন্ন এই দুই দেশ, এই দুই রাষ্ট্রই আবার আওয়ামী লীগকে সমর্থন দিয়েছে এবং যেভাবে বিতর্কিতভাবে নির্বাচনটি অনুষ্ঠিত হলো তারপরেও তারা একেবারে ন্যাক্কারজনকভাবে সমর্থন দিয়েছে। তো এই মুহূর্তে আবার ভারত আর চীনের মধ্যে তুমুল দ্বন্দ্ব শুরু হয়ে গেছে, একটা স্নায়ু চাপ চলছে, স্নায়ু যুদ্ধ চলছে। কাকে বেশি আপন করে নেবে আওয়ামী লীগ বা আওয়ামী লীগকে কে কাছে টানতে পারে? এই আন্দোলনের মধ্যে দিয়ে আবার বিএনপি বোঝানোর চেষ্টা করছে চীনকে যে আমরা ভারতের বিরুদ্ধে, সো আমাদের প্রতি তোমরা সমর্থন দাও, তাহলে পরবর্তী নির্বাচনে আমাদের জন্য আসতে সহজ হবে। এই যে নানান নানান ধরনের জটিলতা, সেই জটিলতার দিকেই ইঙ্গিত করা হয়েছে। এবং এখানে বলা হচ্ছে যে ভারত বিরোধী মনোভাবকে কাজে লাগিয়ে একটা বাড়তি সুবিধা লাভের জন্য এটিকে রাজনীতিকরণ করা হয়েছে। ইন্ডিয়া আউট প্রচারণার মাধ্যমে বাংলাদেশ এবং ভারত দুই সরকারের মধ্যে যে উষ্ণ সম্পর্ক, এটি বিএনপি কিছুতেই মানতে পারছে না। আর একই সাথে এটি বাংলাদেশের অর্থনীতিকেই বরঞ্চ ক্ষতিগ্রস্ত করছে, এটি তাদের ভাষাতে তারা বলছে। একই সঙ্গে একটা অস্থিতিশীল ঝুঁকি তৈরি করছে, পাশাপাশি আওয়ামী লীগ সরকারের প্রতিও একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। চ্যালেঞ্জটি কেমন তারা যেটি বোঝাতে চাচ্ছে, একটু আগে যে হিসাবটি দিলাম, বিএনপি তো ভারতকে আস্থা আনার মতন এখন তেমন কিছু করতে পারেনি, সে কথাটিও আবার অবজারভার রিসার্চ ফাউন্ডেশনের লেখাতে উল্লেখ করা হয়েছে যে বিএনপি আস্থা নিতে পারেনি ভারতকে। এই জায়গা থেকে যদি এখন বিএনপি একটি শক্তিকে কাজে লাগাতে পারে, চীনকে তাদের সমর্থনে আনতে পারে, সেক্ষেত্রে বলছে যে এটি আওয়ামী লীগ সরকারের জন্য চ্যালেঞ্জ হিসেবে মোটামুটি প্রতীয়মান হচ্ছে।
টেকনিক্যালি কাউকে বাংলাদেশ ব্যাংক লিখে দেওয়া যায় না, লিখে দেওয়া গেলে এস আলম গ্রুপকে বাংলাদেশ ব্যাংক লিখে দিতে বলতাম। মানে আমরা যখন ছোট ছিলাম বাংলাদেশ ব্যাংককেও আরেকটা ব্যাংকের মতো মনে করতাম। যাই হোক, আমার মনে হয় সম্ভব হলে সরকার সেটাই করতো। কথাটা এই কারণে আসলো, এই কারণে মনে পড়লো, এস আলমের দখলে অষ্টম ব্যাংকটা গেল। এর আগ পর্যন্ত সাতটা ব্যাংক তাদের দখলে ছিল, এখন ন্যাশনাল ব্যাংকও ডিফ্যাক্টো তাদের দখলে চলে গেছে। মানে একটা ব্যাংক মারা যাচ্ছে, এটাও এক মাফিয়া পরিবারের হাতে ছিল, আমি আসবো সেই জায়গায়, ছিবড়ে করে ধ্বংস করে দিয়েছে ব্যাংকটা। তারপর সেটাকে নাকি সারিয়ে তুলবে এস আলম। এস আলমের প্রসঙ্গে আসবো, তারা কি করেছে, দেশের সবচেয়ে শক্তিশালী ব্যাংক ইসলামী ব্যাংককেও কোথায় নিয়ে গেছে সেগুলো নিয়ে কথা বলবো। আর একটা কথা জরুরি, আমরা আসলে এস আলমকেই দেখি, এস আলমকেই ডাকাত বলে মনে করি। না, এস আলম মূল ডাকাত না, মূল ডাকাতদের তুলনায় এস আলমকে অনেক নিষ্পাপ মনে হওয়ার কথা। গালি এস আলম খায়, অন্যের গালি খায় আসলে, আমরা জানি। যাই হোক, প্রথম ন্যাশনাল ব্যাংকের প্রসঙ্গে এসে আমাদের মনে থাকার কথা, খুব বেশি পুরনো সময়ের কথা না, দু হাজার বিশ সালের মে মাস, মানে লকডাউন, করোনা লকডাউন শুরু হয়েছে, তখনও ইন্টেন্সিভ সময়টা ছিল। আস্তে আস্তে এটা মানুষ ভয় কেটে গেল, আস্তে আস্তে এটা থেকে বেরিয়ে আসলো মানুষ। কিন্তু মে মাসে সিরিয়াস লকডাউন ভীতি ছিল, সব কিছু বন্ধ ছিল। সে সময় দুই ভাই রন হক শিকদার আর রিক হক শিকদার, শিকদার গ্রুপের এমডি এবং তার ভাই মিলে আরেকটা ব্যাংকের এমডি, এক্সিম ব্যাংকের এমডিকে গুলি করে হত্যা করতে গেছেন। উনি এবং আরেক কর্মকর্তাকে একটা বাড়িতে আটকে রেখেছিলেন। কারণ কি? কারণ তারা ঋণ নেবেন এক্সিম ব্যাংক থেকে, সেই ব্যাংকে তারা যে সম্পত্তি বন্ধক দিবেন সেই বন্ধকটা তারা যে মূল্য বলছেন সেটা দেখাতে রাজি হচ্ছিল না এক্সিম ব্যাংক। খুব স্বাভাবিকভাবেই এটা হয়, আপনি যখন দেখবেন এটার ভ্যালু যা আপনি তাই দেখানোর কথা, কিন্তু বাংলাদেশে এই ব্যাংক লুটেরারা, ইচ্ছাকৃত ঋণ খেলাপি বলি আমরা খুবই ভদ্র ভাষা, আসলে ব্যাংক ডাকাত তারা, ব্যাংক লুটপাটকারীরা এই কাজটাই করে। নামে মাত্র মূল্যের সম্পত্তিকে অনেক বড় মূল্য দেখিয়ে বিরাট ঋণ নেয়, তারপর যদি আপনার বন্ধকি সম্পত্তি নিয়ে নেয় কিছু আসে যায় না। এরা নিজের ব্যাংক থেকে একসময় নিয়েছে, পরবর্তীতে অন্যান্য ব্যাংক থেকে, এবং পারস্পরিক এক ধরনের যোগসাজশ থাকে, নেক্সাস থাকে। কিন্তু এই পরিবারটার মাফিয়ার গিরি বোঝাই তাদের হ্যাডাম একটু বোঝানো দরকার। এই ঘটনা করার পর তারা পালিয়ে যান, তাদেরকে খুঁজে পাওয়া যায় না। তারপর জানা যায় তারা দেশের বাইরে চলে গেছেন। করোনা লকডাউনের সময় এয়ারপোর্ট বন্ধ, তারা দেশের বাইরে চলে গেছেন। পরে এটাও জানা যায় এয়ারপোর্ট দিয়ে তারা একটা চার্টার্ড বিমানে করে বিমান ভাড়া করে নিয়ে গেছেন, অনুমতি নিয়েই গেছেন। আসলে একটা চার্টার্ড বিমানে আপনি উঠবেন, বিমানবন্দরের সবগুলো স্টেজ স্টেপ ক্রস করে যাবেন, অনুমতি ছাড়া তো হবে না। তারা অনুমতি পান, চলে গেলেন। ওখান থেকে অনলাইনে কোর্ট টোটে যোগাযোগ টোগাযোগ করেছেন, যেহেতু হত্যা মামলা টামলা ছিল, দেশে ফিরে এসছেন। একটা পর্যায়ে ফিরে আসার পর গ্রেফতার হন, কিন্তু গ্রেফতার হওয়ার পাঁচ ঘন্টার মধ্যেই তারা জামিন পেয়ে যান। জামিন পেয়ে তা যা করার তাই করেন, ওনাদের আসতে হচ্ছে একটু লোক দেখানো, অ্যারেস্ট অ্যারেস্ট তো করতেই হয়। জামিন পেয়ে গেছেন এবং এরপর থেকে আবারও এই ব্যাংক এবং ওনাদের যাবতীয় যা কর্মকাণ্ড, ব্যাংকটাকে খেতে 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 শেষ করে দিয়েছেন। দেশের সবচেয়ে পুরনো ব্যাংকগুলোর একটা, সবচেয়ে বড় মানে মূলধনের দিক থেকে সবচেয়ে বড় ব্যাংকগুলোর একটা। তো এরকম মাফিয়ার হাতে ছিল, সো ব্যাংক শেষ হবে। মোটা দাগে বেশিরভাগ ব্যাংকই এখন এক সময় যে ব্যাংকগুলো ভালো ছিল এদের একটা বিরাট অংশ মাফিয়াদের দখলে চলে গেছে। নতুন নতুন ব্যাংক এসছে মাফিয়াদের হাতে, কোনো লাভ হয়নি শেষ পর্যন্ত, সেই ব্যাংকগুলো ডুবেছে, ডুবছে।
ন্যাশনাল ব্যাংককে বলা হয়েছিল সরকারের তথাকথিত মার্জার, যদি এগুলো মার্জার না, আমি আগে একদিন আলোচনা করে বলেছি, এগুলো মূলত অধিগ্রহণ বা অ্যাকুইজিশন হচ্ছে, what ever. তারা রাজি হয়নি, পরে পর্ষদ ভেঙে দিয়েছিল, আরেকটা পর্ষদ হয়েছিল মাঝে ইন্টারিম, বলা হচ্ছিল এটা একটু নাকি ভালোই করছিল, কিন্তু সেটাও ভেঙে দিয়ে নতুন যে পর্ষদ তৈরি করা হলো তাতে ডিফ্যাক্টো এটা এস আলমের হাতে চলে গেল অষ্টম ব্যাংক। মানে যিনি আর সব ব্যাংক শেষ করে দিয়েছেন, মানে সর্বশেষ যে তিনটে ইসলামী ব্যাংক তার হাতে গেল, এর মধ্যে ইসলামী ব্যাংক বাংলাদেশও ছিল, যে ব্যাংকটা ইন অল the indicators দেশের সবচেয়ে শক্তিশালী ব্যাংক, আমানত, প্রফিট, তারপরে মন্দ ঋণের নিচু হার, এরকম নানান ইন্ডিকেটর আপনি যদি বিবেচনা করেন, সেই ব্যাংকটাও মূলধন ঘাটতিতে পড়েছে। সেই ব্যাংকটাও বাংলাদেশ ব্যাংক থেকে বিভিন্ন ফর্মে টাকা ধার করে চলেছে। যদিও যে ফর্মে টাকা ধার করেছে একটা ইসলামী শরিয়া ভিত্তিক ব্যাংকের, সেভাবে টাকা নেওয়ার কোনো স্কোপ ছিল না, but they had to, otherwise এটা চলতে পারছিল না। ওই ব্যাংক থেকে কিভাবে এক মাসে হাজার হাজার কোটি টাকা তুলে নেওয়া হয়েছে, এক মাসে ইসলামী ব্যাংকে ভয়ঙ্কর নভেম্বর মানে নামে একটা রিপোর্ট করে প্রথম দেখিয়েছে, এবং কিভাবে বেনামে অতি তুচ্ছ ঠিকানা, ঠিকানাহীন অতি সাধারণ মানুষ, অতি গরিব মানুষ, নিম্ন মধ্যবিত্ত মানুষের নাম দিয়ে শত শত কোটি টাকা তুলে নেওয়া হয়েছে, সেই রিপোর্ট আমাদের সামনে এসছে।
আমি খুব কঠিনভাবে বলতে চাই না, এই সরকার আমার দেশ থেকে চলে না, এই সরকার কোথাও না কোথাও আমার প্রতিবেশীর ইশারাতে চলে। এটা আমি বলি না, এটা ওবায়দুল কাদের সাহেব বলছে। ওবায়দুল কাদের সাহেবের মতো লোক ওই অতে বৈশা বলছে, ওই যে পূজা মণ্ডপে বৈশা বলছে, এটা ঢাকা মন্দির, যে আমাদের বন্ধু হিসাবে ভারত আমাদেরকে নির্বাচন করার মতো সুবিধা করে দিছে, না হলে দেশেই হইতো। এরা হলো ভারত। এখন যদি তারা চলে যেতে চায় তাহলে ভারতের সঙ্গে তাদের কোনো গন্ডগোল হয়েছে, অথবা অথবা তারা বুঝতেছে ভারতে যে আব্বাজানকে নিয়ে তারা লাফালাফি করে, সাম্প্রদায়িক শক্তির মূল মোড়ল একজন ফ্যাসিস্ট, যিনি প্রতিদিন মুসলমানদেরকে ভারতের জনসভায় দাঁড়ায় গালাগালি করেন, তার নাম হলো মোদি। আমি এইভাবেই বললাম, মোদিজি বলে অনেকেই, তার নাম হলো উনি মোদি, নরেন্দ্র দামোদর মোদি। আমার দেশের ভারতবর্ষের আফগানিস্তান থেকে বার্মা পর্যন্ত যে ভারতবর্ষ, এখানে মুসলমানরা এখানে আগন্তুক, ইন্ট্রুডার্স, এই কথা পর্যন্ত মোদি তার প্রাইম মিনিস্টারের মুখ থেকে বলল। ভারতের মুসলমানরা ইন্ট্রুডার্স হবে কেন? আমি আগন্তুক হবে কেন? আমি তো পারস্য থেকে আসি নাই, আমি তো মধ্য এশিয়া থেকে আসি নাই, আমি যে বাঙালি মুসলমান, আমার পূর্বপুরুষ তো এইখানের এই মাটিরই লোক ছিল, হয়তো বা বৌদ্ধ ধর্মের বা খ্রিস্ট ধর্মের বা হিন্দু ধর্মের ছিল, কিন্তু আমার পূর্বপুরুষ তো এই মাটির সন্তান। আমি কি পার্সিয়াতে এসে আমাকে ইন্ট্রুডার্স বললো কেন? উনি কোন সাহসে আমাকে ভারতের মুসলমানরা সব ইন্ট্রুডার্স এই কথাটা কেন বললো? এটা কেন বাংলাদেশের এই কি সরকার বলবো এটাকে, ওই পায়ে পড়া পায়ে ধরা কৃতদাসদের সরকার প্রতিবাদ করে নাই কেন যে মুসলমানরা এই দেশে কোনো আগন্তুক নয়? ভারতবর্ষে মুসলমানরা আগন্তুক নয়, এই মাটিতে ভারতবর্ষের পূর্বপুরুষ ছিল, হিন্দুদেরও অনেক পূর্বপুরুষ ছিল যারা বুদ্ধিজম করতো। কাজেই আমি আজকে খুব পরিষ্কারভাবে বলতে চাই, হয়তোবা তারা বুঝতে পারছে মোদির দিন ফুরায় আসছে, আর মোদির দিন যেদিন ফুরায় যাবে এদিন এই দেশেও ওই ওখান থেকে ফেসিস্ট চলে যাবে, এখান থেকেও ফেসিস্ট চলে যাবে, কারণ ওই ফেসিস্ট এই ফেসিস্টকে রক্ষা করছে। আর উল্টাভাবে আমি বলছি, মোদির দিদির নাম হলো Sheikh Hasina, মোদি বড় বোনের নাম Sheikh Hasina, অনেকে বলে ছোট বোন, না, তারা বয়সটা জানে না। Sheikh Hasina র বয়স হলো সাতাত্তর বছর আর মোদির বয়স হলো চুয়াত্তর বছর।
কাজে Sheikh Hasina ই বড়, Sheikh Hasina ই বড় বোনই আগে এই দেশে গণতন্ত্র হত্যা করছে, ছোট ভাইরে বলে দিছে তুইও ওই দেশে গিয়ে গণতন্ত্র হত্যা কর। সব কিছু Sheikh Hasina যা করছে ফলস কেস দেওয়া, মোদি তার সমস্ত ইন্টেলিজেন্স ব্রাঞ্চ দিয়া তৃণমূলের নামে, কংগ্রেসের নামে, সিপিআইএম এর নামে ফলস কেস দিচ্ছে। Sheikh Hasina যেমন তার বাহিনী দিয়ে অত্যাচার করাইছে, গাইবি মামলা দিছে, পশ্চিম বাংলাতে তৃণমূলের উপরে গন্ডার গন্ডা গাইবি মামলা হচ্ছে। Sheikh Hasina যেমন আমার দেশের সবচেয়ে বড় নেতাদের মধ্যে বড় দলের নেতা Mirza Fakhrul ইসলাম আলমগীর সহ বিএনপির সমস্ত নেতাদেরকে জেলখানায় নিয়ে গেছে, তার কাছ থেকে শিক্ষা নিয়ে, দিদির কাছ থেকে শিক্ষা নিয়ে মোদিও ওইখানে দেখা গেছে দিল্লির মুখ্যমন্ত্রী কেজরিওয়ালের মতো লোক, কেজরিওয়ালের মতো লোক দিল্লিতে যে বসে আছে, এত কিছুর মধ্যে তাকে জেলখানায় নিয়ে গেছে। ছত্তিশগড়ের শরণকে জেলখানায় নিয়ে গেছে। আর বাংলার সবচেয়ে শ্রেষ্ঠ নেত্রী আমি বলবো, বাপকা বেটি, বাপকা বেটি আমি বলবো, যদিও সে ছোটবেলায় এগারো বছর বয়সে বাপ হারাইছে, কিন্তু সে বাপকা বেটি, তার নাম মমতা ব্যানার্জি। এখন মমতা ব্যানার্জিও বিপদে ফেলায় গ্রেপ্তার করিয়া এই দিল্লির শাসন বাংলায় কায়েম করার চেষ্টা করতেছে। যে কারণে বাংলার আজকে সমস্ত স্লোগান হলো দিল্লিওয়ালাকে হটাও। ওই দিল্লিওয়ালাকে হটাও স্লোগান উঠছে বলেই ফ্যাসিস্টকে হটাও, সাম্প্রদায়িককে হটাও, ওই আপকি পার চারশো আপকি বার চারশো পার যে স্লোগান দিয়েছিল এখন আর কয় না, মোদির গলা ছোট হয়ে গেছে। এই কারণে ওবায়দুল কাদেরদের গলাও ছোট হয়ে গেছে। মোদি গেলে গায়ে এখানে ওবায়দুল কাদেররা থাকতে পারবে না, এই কারণেই তারা এইসব কথা বলতেছে।
বিএনপি নেতা মির্জা আব্বাস যথেষ্ট আত্মবিশ্বাসের সাথে এমনভাবে এত বড় সুখবর দিলেন, তাতে মনে হয় খুব শীঘ্রই বড় কিছু হয়ে যাবে, সরকারের বারোটা বাজতে যাচ্ছে। কিসের ভিত্তিতে এত বড় কথা বললেন? মির্জা আব্বাসের এই বক্তব্যের ক্রেডিবিলিটি আছে কিনা আমরা বিশ্লেষণ করার চেষ্টা করব। দর্শক, দুইটা শিরোনাম আপনাদেরকে প্রথমে শোনাবো। একটা হচ্ছে সরকার উৎখাতের দায় দায়িত্ব বিএনপি বহন করবে না বা করে না, মির্জা আব্বাস। এর মানে এমনভাবে বলছেন মনে হয় যেন সরকার উৎখাত হয়ে যাচ্ছে, সরকার উৎখাতের কোনো সিরিয়াস চেষ্টা চলছে, অতএব ভাই সরকার উৎখাত হতে যাচ্ছে, আমরা কিন্তু জানি না, আমরা দায় নেব না। মানে এত আত্মবিশ্বাসের সাথে এভাবে বলছেন, কারণটা কি? আসলে কি কিছু চলছে? আবার প্রধানমন্ত্রী বলছেন যে অতি ডান অতি বাম এরা মিলে উৎখাতের কাজ করছে। ওবায়দুল কাদের বলছেন দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে। আবার মির্জা আব্বাস বলছেন যে আমরা উৎখাতের দায় নেব না। তা আসলে কি কিছু একটা চলছে? কিছু একটা চললে তো জনগণ খুশি, কিন্তু আসলে চলছে কিনা?
প্রিয় দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিওই দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। সবশেষে জানাবেন আপনি ঠিক কোন জায়গা থেকে আজকের এই নিউজটি দেখেছেন। দর্শক, ভিডিওটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।